Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব ইকোনমিক্স থেকে এসটিজিটি টপিক থেকে। আজকের টপিক হলো Introduction to Economics Concept and Definition of Economics, অর্থাৎ অর্থনীতির ভূমিকা, অর্থনীতির ধারণা এবং সংজ্ঞা। ঠিক আছে, দেখো যেহেতু আমাদের এসটিজিটি সিলেবাস চেঞ্জ হয়েছিল, এই যে ইকোনমিক্স হলো নতুন, তো তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের কাছে খুবই কাজে আসবে। আমি এতটুকু বলতে পারি, তোমরা ক্লাসটা দেখার পরে কিছুটা হলো কনসেপ্ট সম্পর্কে ধারণা হবে এবং যে কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব এই টপিক থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। এবং যারা যারা আমাকে চেনো জানো, তোমরা প্রত্যেকেই জানো আমি দীর্ঘ সাত আট বছর ধরে টিউশন করাচ্ছি এবং নাইন টেনের স্টুডেন্ট, ইলেভেন টুয়েলভের স্টুডেন্ট করাচ্ছি এবং ইকোনমিক্স ছিল তাদেরকে করাচ্ছি। এর আগে দেখে নাও, দেখে যদি মনে হয় যে ক্লাসটা ভালো লেগেছে এবং তোমাদের কাছে হেল্পফুল হয়েছে, তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। তাহলে চলো আমরা মূল টপিকে চলে যাই। আমরা প্রত্যেকে জানি ইকোনমিক্সের জনক হলো এডাম স্মিথ। এই দেখো অ্যাডাম স্মিথের এখানে পিকচার রাখা আছে, এখানে একটা পিকচার রাখা আছে। আর যাদের কোনো দরকার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে কোচিং সেন্টারে এসটিজিটির একটা নিউ ব্যাচ শুরু হয়েছে, তো তোমরা যদি আসতে চাও এসে দেখতে পারো, ক্লাস করে দেখতে পারো, যদি ভালো লাগে তারপরে এডমিশন হতে পারো। নেক্সটে চলো আমরা শুরু করছি। প্রথমে কি আছে দেখো, প্রথমে বলা হয়েছে অর্থনীতির ধারণা। ঠিক আছে, অর্থনীতির ধারণার মধ্যে কি আছে দেখো, জ্ঞান বিজ্ঞানের উন্নতির সাথে অর্থনীতি বিষয়ের পরিধিও অনেক বেড়েছে। ঠিক আছে, জ্ঞান বিজ্ঞানের উন্নতির সাথে সাথে অর্থনীতির বিষয়ের পরিধিও নাকি অনেক বেড়েছে। ঠিক আছে, অতীত ও বর্তমান অর্থনীতি বিষয়ের সমন্বয়ে অর্থনীতি বিষয় এখন অনেক উন্নত বা সমৃদ্ধ। ঠিক আছে, এখন নাকি অর্থনীতিটা অনেকটা উন্নত হয়েছে এবং সমৃদ্ধ হয়েছে। নেক্সটে, প্রথমে যারা অর্থনীতি বিষয়ে উপস্থাপন করেছেন এদের মধ্যে Adam Smith, David Ricardo, John Stuart Mill অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে মনে করেন। দেখেছো কত সুন্দর করে Adam Smith, David Ricardo, John Stuart Mill অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে উল্লেখ করেছেন। তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা লিখে রাখতে পারো, একদম গুরুত্বপূর্ণ কনসেপ্ট আলোচনা করছি এবং শেষে কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। এদের মধ্যে অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। আমরা প্রথমেই বলেছিলাম অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। ঠিক আছে, অর্থনীতির এই ধারণা ক্লাসিক্যাল অর্থনীতি হিসাবে পরিচিত। আর এই যে ধারণাটা, এই ধারণাটা ক্লাসিক্যাল অর্থনীতি হিসাবে পরিচিত। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে এখন এই জায়গা থেকে আমাদের মনে রাখতে হবে, দেখো মনে রাখার বিষয় দিয়ে আমি পয়েন্টটা দিয়েছি। নাম্বার ওয়ানে অর্থনীতি বিষয়ের পরিধি বৃদ্ধি ও জ্ঞান বিজ্ঞানের উন্নতির সাথে সাথে অর্থনীতির পরিধি অনেক বেড়েছে। এই মেইন টপিকগুলি এখানে আলোচনা করা হয়েছে। নাম্বার টু, অতীত ও বর্তমানের সমন্বয়। বর্তমান অর্থনীতি অতীত ও বর্তমান ধারণা সমন্বয়ে সমৃদ্ধ হয়েছে, ঠিক আছে। নাম্বার থ্রি, প্রথম অর্থনীতিবিদগণ এডাম স্মিথ, ডেভিড রিকার্ডো ও জন স্টুয়ার্ট মিল অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান হিসাবে ব্যাখ্যা করেছেন, ঠিক আছে। নাম্বার ফোর, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথকে অর্থনীতির জনক বলা হয়। কাকে অর্থনীতি? অ্যাডাম স্মিথকে, ঠিক আছে। নাম্বার ফাইভ, ক্লাসিক্যাল অর্থনীতি, এই ধারণাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়, ঠিক আছে। আমরা এই জায়গাটা মনে রাখার জন্য পয়েন্ট আউট করে রেখেছি। নেক্সটে কি আছে? নেক্সটে দেখো, নেক্সটে এখানে বলা হয়েছে দেখো অধ্যাপক মার্শাল কর্তৃক প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা, ঠিক আছে। অর্থনীতির সংজ্ঞা কে দিয়েছে? মার্শাল। দেখো অধ্যাপক অ্যালফ্রেড মার্শাল সম্পদের চেয়ে মানব কল্যাণের উপর অধিক গুরুত্ব আরোপ করেছেন। কিসের উপর? সম্পদের চেয়ে মানব কল্যাণের উপর বেশি গুরুত্ব দিয়েছিলেন মার্শাল, ঠিক আছে। তিনি বলেন অর্থনীতি মানব জীবনের সাধারণ কার্যাবলী আলোচনা করে। অর্থনীতির মূল আলোচ্য বিষয় মানুষের অর্থ উপার্জন এবং অভাব মোচনের জন্য সেই অর্থের ব্যয়, ঠিক আছে। দেখো অর্থনীতির মূল আলোচ্য বিষয় হলো মানুষের অর্থ উপার্জন এবং অভাব মোচনের জন্য সেই অর্থের ব্যয়। অর্থাৎ অর্থনীতির মূল উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ সাধন, ঠিক আছে। অর্থনীতির মূল উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ সাধন, ঠিক আছে। নেক্সটে দেখো এখন আমরা আলোচনা করব অর্থনীতির সংজ্ঞা নিয়ে, ঠিক আছে। অর্থনীতির সংজ্ঞার মধ্যে কি বলা হয়েছে? বাংলা ভাষায় অর্থনীতি এই শব্দটি দুইটি অর্থে ব্যবহৃত হয়। এই যে বাংলা ভাষায় অর্থনীতি দুইটি শব্দ অর্থে ব্যবহৃত হয় অর্থনীতিটা, ঠিক আছে। প্রথমত কি দিয়েছে? ইংরেজি শব্দ ইকোনমি এর প্রতি শব্দ রূপে অর্থনীতি শব্দটি ব্যবহার করা হয়, দেখেছো? ইকোনমি শব্দটির প্রতিশব্দ হলো অর্থনীতি, ঠিক আছে। এই অর্থে অর্থনীতি বলতে আমরা কোনো দেশের সামগ্রিক আর্থিক কাঠামো বা আর্থিক পরিস্থিতিকে বুঝে থাকি, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে? যেমন যখন আমরা বলি ভারতের অর্থনীতি এখনো অনুন্নত, তখন আমরা অর্থনীতি কথাটি সামগ্রিক আর্থিক কাঠামো এই অর্থেই ব্যবহার করেছি, ঠিক আছে। নেক্সটে কি দিয়েছে দেখো, কোনো দেশের সামগ্রিক আর্থিক কাঠামোর মধ্যে উৎপাদন ব্যবস্থা, দাম ও বাজার ব্যবস্থা, অর্থ, ব্যাংক, বাণিজ্যিক ব্যবস্থা প্রভৃতি অন্তর্ভুক্ত থাকে। এই সমস্ত ব্যবস্থা নিয়েই কোনো দেশের অর্থনীতি গঠিত হয়। দেখেছ দেখেছ এখানে একদম সুন্দর করে বলে দিয়েছে কি কি নিয়ে অর্থনীতি গঠিত হয়। এখানে বলা হয়েছে দেখো, উৎপাদন ব্যবস্থা, দাম ও বাজার ব্যবস্থা, অর্থ, ব্যাংক, বাণিজ্য ব্যবস্থা প্রভৃতি অন্তর্ভুক্ত থাকে। ওই সমস্ত ব্যবস্থা নিয়েই কোনো দেশের অর্থনীতি গঠিত হয়। আশা করি এই জায়গাটা ক্লিয়ার। নেক্সটে কি আছে দেখো, তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লাগে জাস্ট তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। দেখো এখন আমরা কি আলোচনা করবো, এখানে বলা হয়েছে গ্রিক শব্দ ঐকাস, যার অর্থ একটি গৃহ। দেখো ঐকাস থেকে আসে যার অর্থ হলো একটি গৃহ, এবং অপর শব্দ অপর শব্দ নেমিন, যার অর্থ ব্যবস্থাপনা। নেমিনের অর্থ হলো ব্যবস্থাপনা। এই দুইটি শব্দের সন্ধি গ্রিক শব্দ ঐকোনমিয়া থেকে ইংরেজি ইকোনমিক্স শব্দটির উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। দেখেছো, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, স্ক্রিনশট দিয়ে বা লিখে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট, অর্থনীতি সম্পর্কে বিভিন্ন অর্থনীতিবিদদের অভিমত তুলে ধরা হলো। বিভিন্ন অর্থনীতি যে বিভিন্ন ধরনের সংজ্ঞা দিয়েছে। দেখো, অর্থনীতির জনক এডাম স্মিথ সতেরোশো ছিয়াত্তর সালে তার বিখ্যাত গ্রন্থ the wealth of nation এ অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেছেন। দেখো এই জন্য এখানে অ্যাডাম স্মিথের একটা পিকচার লাগানো আছে, ঠিক আছে, তোমরা দেখতে পারো। এবং এই জায়গাটা একদম গুরুত্বপূর্ণ, এই যে অ্যাডাম স্মিথ সতেরোশো ছিয়াত্তর সালে তার বিখ্যাত গ্রন্থ the wealth of Nations এই অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলে অভিহিত করেছিল। নেক্সটে কি আছে দেখো, নেক্সট হলো সম্পদ। নেক্সট আমরা দেখবো এখন সম্পদ। দেখো ঐতিহাসিক অ্যাডাম স্মিথ দিয়ে অর্থনীতিকে সম্পদের জনক বলা হয়, অর্থনীতির জনক বলেছেন। এখন আমরা আলোচনা করব সম্পদ। দেখো সম্পদে কি বলা হয়েছে, যে সব বস্তুগত ও অবস্তুগত দ্রব্যের উপযোগ আছে, যোগান সীমাবদ্ধ, হস্তান্তরযোগ্য, বাহ্যিকতা ও বিনিময় মূল্য বিদ্যমান, তাকে অর্থনীতিতে সম্পদ বলে, ঠিক আছে। আলফ্রেড মার্শাল আঠারোশো নব্বই সালে তার বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপাল অফ ইকোনমিক্স এই বলেন, অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী পর্যালোচনা করে। দেখো গ্রন্থটার নাম কি ছিল, আঠারোশো নব্বই সালে তার বিখ্যাত গ্রন্থ প্রিন্সিপাল অফ ইকোনমিক্স বলেন, অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী পর্যালোচনা করে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এই প্রসঙ্গে একটি কথা বলা প্রয়োজন। অ্যাডাম স্মিথের আগে একদল চিন্তাবিদের ধারণা ছিল যে কোনো ব্যক্তি যেমন অনেক সোনাদানা, ধনরত্ন প্রভৃতি অর্জন করে ধনশালী হতে পারে, কোনো দেশও তেমনি বিদেশ থেকে সোনাদানা, ধনরত্ন প্রভৃতি আরোহণ আহরণ করে ধনশালী হতে পারে। অর্থাৎ যে দেশে যত বেশি মূল্যবান ধাতু বা ধনরত্ন থাকবে সেই দেশ হবে তত বেশি সমৃদ্ধশালী। ঠিক আছে, আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। এই ধরনের চিন্তাবিদদের বলা হয় বাণিজ্যবাদী, আর এদেরকে বলা হয় বাণিজ্যবাদী। কিন্তু এডাম স্মিথ এই ধারণার বিরোধিতা করেন। আর এডাম স্মিথ কি করেছিল? এই ধারণার বিরোধিতা করেছিল। তার মতে শুধু সোনাদানা, মূল্যবান ধাতু বা ধনরত্ন সংগ্রহ করলেই সমৃদ্ধি বৃদ্ধি পায় না। ঠিক আছে, দেশের সমৃদ্ধি দেশের মোট উৎপাদনের উপর নির্ভর করে, আর দেশের সমৃদ্ধি দেশের মোট উৎপাদনের উপর নির্ভর করে, এটা এডাম স্মিথ বলেছে। অধিক উৎপাদনের মাধ্যমে দেশ অধিক সমৃদ্ধশালী হয়ে উঠতে পারে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো। নেক্সট এখানে বলা হয়েছে অ্যাডাম স্মিথের সংজ্ঞাটির তিনটি সমালোচনার উল্লেখ করা যেতে পারে। এই যে অ্যাডামসের যে ইয়াটা, এটা তিনটা সমালোচনা উল্লেখ করা যেতে পারে। দেখো নাম্বার ওয়ানে এই সংজ্ঞাতে সম্পদ সৃষ্টির উপর জোর দেওয়া হয়েছে, সম্পদের ব্যবহার সম্পর্কে কিছু বলা হয়নি। ঠিক আছে, সম্পদ ব্যবহার করে মানুষের কল্যাণ বৃদ্ধি পায়, আর সম্পদ ব্যবহার করে মানুষের কল্যাণ বৃদ্ধি পায়। কাজেই সম্পদ উপলক্ষ মাত্র, আর সম্পদ মাত্র উপলক্ষ, আসল লক্ষ্য মানুষের কল্যাণ বৃদ্ধি, আর আসল লক্ষ্য হলো মানুষের কল্যাণ বৃদ্ধি করা। অভাব মোচনের মাধ্যমে কল্যাণ বৃদ্ধি ঘটে থাকে, সে সম্পর্কে সংজ্ঞাটিতে কোনো উল্লেখ করা হয়নি। ঠিক আছে, নাম্বার টু, এই সংজ্ঞাতে সম্পদকেই অর্থনীতিতে আলোচ্য বিষয় হিসাবে ধরা হয়েছে, কিন্তু যাদের জন্য সম্পদ সৃষ্টি সেই মানুষ ও তাদের আচরণ সম্পর্কে সংজ্ঞাটিতে কোনো উল্লেখ নেই। সম্পদ উপলক্ষ মাত্র, কিভাবে মানুষ সম্পদ সৃষ্টি করে এবং কিভাবে এই সম্পদের দ্বারা মানুষের অভাব মোচন হয় এবং মানুষের কল্যাণ বৃদ্ধি পায় তার আলো আলোচনা অর্থনীতির মূল বিষয়বস্তু হওয়া উচিত। কিন্তু অ্যাডাম স্মিথের সংজ্ঞায় মানুষের ভূমিকায় কোনো উল্লেখ নেই। দেখেছ, তুমি যত ভালো কাজই করো তোমার আলোচনা সমালোচনা এটা নিশ্চয়ই হবে। ঠিক আছে, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। নেক্সটে কি আছে দেখো, নাম্বার থ্রি, সম্পদের উপর অত্যধিক গুরুত্ব দেওয়ার জন্য অনেক অনেকে মনে করেন যে সৎ এবং অসৎ যে কোনো উপায়ে সম্পদ আহরণই অর্থনীতির মূল উদ্দেশ্য। ঠিক আছে, সেই জন্য অনেকেই অর্থনীতিকে কুবের নীতি নীতিকথা হিসাবে পরিহাস করেছেন।
ঠিক আছে, দেখ, মেমন ধনদৌলতের অধিদেবতা, ভারতীয় পুরাণ কথায় যিনি কুবের, এই সংজ্ঞায় বিশ্বাস থাকার জন্য প্রাচীনকালে দার্শনিকগণ এবং জনহিত সাধনকারী ব্যক্তিরা অর্থনীতির শাস্ত্রকে অবজ্ঞা করতেন। বস্তুত এডাম স্মিথের সংজ্ঞাই এই ভ্রান্ত ধারণার মূল উৎস। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো। নেক্সট আমরা সংজ্ঞার যে বৈশিষ্ট্য, সংজ্ঞার কিছু বৈশিষ্ট্য আছে। মানুষের অভাব অসীম এবং অভাবের প্রকৃতি ও পরিমাণ বিভিন্ন রকমের অভাব পূরণকারী সম্পদ ও সময় খুবই সীমিত। ঠিক আছে, অধ্যাপক রবিন্স এর সংজ্ঞায় বিশ্লেষণ করলে মানব জীবনের তিনটি বৈশিষ্ট্য পাওয়া যায়। কার? রবিন্সের সংজ্ঞা বিশ্লেষণ করলে তিনটি কি কি? একটা হলো অসীম অভাব, নাম্বার টু হলো সীমিত বা দুষ্প্রাপ্য সম্পদ, এবং নাম্বার থ্রি হলো সীমিত সম্পদের বিকল্প ব্যবহার। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো। অর্থনীতির হলো সমাজবিজ্ঞান, অর্থনীতি সমাজবিজ্ঞান। ঠিক আছে, Economics as a social science. দেখো, অর্থনীতি একটি সমাজবিজ্ঞান। সমাজের বসবাসকারী মানুষ উৎপাদনের কাজে অংশগ্রহণ করে এবং উৎপাদনের উপর ভিত্তি করে নানা সামাজিক প্রতিষ্ঠান গড়ে তোলে। বস্তুগত উৎপাদনকে মানুষ ও প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়ার ফল হিসাবে বর্ণনা করা যেতে পারে। প্রকৃতির দান এবং মানুষের শ্রম এই দুই মিলেই পাওয়া যায় বস্তুগত উৎপাদন। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, মানুষ ও প্রকৃতির ক্রিয়া। মানুষ ও প্রকৃতির ক্রিয়ার মধ্যে কি আছে দেখো। ঠিক আছে, প্রতিক্রিয়ার মধ্যে একটা ঐতিহাসিক বিবর্তনের মধ্য দিয়ে গড়ে ওঠা নৈর্ব্যক্তিক চরিত্র লক্ষ্য করা যায়। মানুষ তার অভিজ্ঞতার মধ্য দিয়ে কতগুলি প্রাকৃতিক নিয়ম আবিষ্কার করেছে। এই নিয়মগুলি মেনেই কৃষিক্ষেত্রে বা শিল্পক্ষেত্রে উৎপাদন অনুষ্ঠিত হয়। এই নিয়মগুলি ব্যক্তি নিরপেক্ষ, অর্থাৎ ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে না, ব্যক্তির ইচ্ছা এবং অনিচ্ছার উপরে নির্ভর করে না। মানুষ তার অভিজ্ঞতার ভিত্তিতে এই নিয়মগুলি আবিষ্কার করেছে এবং এই নিয়ম অনুযায়ী কাজ করেছে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো। আমরা এতক্ষণ যা আলোচনা করেছি, কনসেপ্ট আলোচনা করেছি, তোমরা এখন এই কনসেপ্ট থেকে যে কোশ্চেনগুলি হতে পারে আমরা এখন আলোচনা করব। যারা যারা ভিডিওটা দেখছো আর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। যদি ভালো লাগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। নাম্বার ওয়ানে কোশ্চেন কি বলা হয়েছে দেখো, জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে অর্থনীতি কি হয়েছে? দেখো, পরিধি বেড়েছে। কি হয়েছে? পরিধি বেড়েছে। নাম্বার টু, অর্থনীতি বিষয়ে প্রথমে কারা উপস্থাপন করেছেন? ঠিক আছে, দেখো অর্থনৈতিক বিষয়ে কারা প্রথম উপস্থাপন করেছিলেন? Adam Smith, David Ricardo, John Stuart Mill, তারা উপস্থাপন করেছিলেন। নাম্বার থ্রি, এরা সবাই এরা সবাই অর্থনীতিকে কি হিসাবে দেখেছেন? এরা সম্পদের বিজ্ঞান বলে দেখেছেন, সম্পদের বিজ্ঞান বলে দেখেছেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে আমাদের কাছে আছে ফোর নম্বর। ফোর নম্বরে বলা হয়েছে কে অর্থনীতির জনক? কে অর্থনীতির জনক? আমরা প্রত্যেকেই জানি এডাম স্মিথ হলো অর্থনীতির জনক। নাম্বার ফাইভ, কোন ধারাকে ক্লাসিক্যাল অর্থনীতি বলা হয়? এটা হলো এডাম স্মিথের ধারাকে, ঠিক আছে, এডাম স্মিথের ধারাকে। নাম্বার সিক্স সিক্স ক্লাসিক্যাল অর্থনীতি কিসের বিজ্ঞান? এটা সম্পদের বিজ্ঞান, ঠিক আছে, এটা হলো সম্পদের বিজ্ঞান। নাম্বার সেভেন, অতীত ও বর্তমানের সমন্বয়ে অর্থনীতি কেমন হয়েছে? এটা হলো সমৃদ্ধ হয়েছে, ঠিক আছে, সমৃদ্ধ হয়েছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে এইট নাম্বার। এইট নাম্বারে কি হয়েছে? মার্শাল অর্থনীতিতে কিসের উপর বেশি গুরুত্ব দিয়েছেন? এটা হলো সম্পদের চেয়ে মানব কল্যাণের উপর জোর দিয়েছিলেন, ঠিক আছে, এডাম স্মিথ। নাম্বার নাইন, মার্শালের মতে অর্থনীতি কি আলোচনা করে? মানব জীবনের সাধারণ কার্যাবলী আলোচনা করে, মানব জীবনের সাধারণ কার্যাবলী আলোচনা করে। নাম্বার টেন, অর্থনীতির মূল আলোচ্য বিষয় কি? মানুষের অর্থ উপার্জন ও অভাব মোচনের জন্য সেই অর্থের ব্যয়, এটা হলো আলোচ্য বিষয়। ইলেভেন নাম্বার, অর্থনীতির মূল উদ্দেশ্য কি? অর্থনীতির মূল উদ্দেশ্য কি? মানুষের কল্যাণ সাধন করা অর্থনীতির মূল উদ্দেশ্য। দেখেছো একদম কোশ্চেনগুলি একদম সেম টু সেম জিওগ্রাফি বা হিস্ট্রির মতো। তো তোমরা ইকোনমিক্সটাকে ভয় পাবে না, টপিক অনুসারে সিরিয়ালভাবে দেখো, আশা করি তোমাদের খুবই কাজে আসবে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে নাম্বার টুয়েলভ, বাংলা ভাষায় অর্থনীতি শব্দটি কয়টি অর্থে ব্যবহৃত হয়? এটি হবে দুইটি অর্থে, আমরা কনসেপ্ট অলরেডি আলোচনা করেছিলাম। নাম্বার থার্টিন, ইকোনমি শব্দের প্রতিশব্দ কি? এটা হলো অর্থনীতি, অর্থনীতি হলো প্রতিশব্দ। ফোরটিন নাম্বার, অর্থনীতি বলতে সাধারণত কি বোঝায়? কোনো দেশের সামগ্রিক আর্থিক কাঠামো বা আর্থিক পরিস্থিতি বোঝায়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো আমাদের কাছে ফিফটিন নাম্বার, ভারতের অর্থনীতি এখনো অনুন্নত, এই বাক্যে অর্থনীতি শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সামগ্রিক আর্থিক কাঠামো অর্থে ব্যবহৃত হয়েছে, আমরা কনসেপ্ট আলোচনা করেছিলাম। নাম্বার সিক্সটিন, কোনো দেশের অর্থনীতির অন্তর্ভুক্ত বিষয়গুলি কি কি? দেখো অর্থনীতির বিষয়গুলি কি কি? উৎপাদন ব্যবস্থা, দাম ও বাজার ব্যবস্থা, অর্থ, ব্যাংক, বাণিজ্যিক ব্যবস্থা প্রভৃতি, ঠিক আছে। নাম্বার সেভেন্টিন নাম্বার, গ্রিক শব্দ ঐকাস এর অর্থ কি? ঐকাসের অর্থ হলো একটি গৃহ, ঠিক আছে।
এইটিন নাম্বার, গ্রিক শব্দ নেমেন এর অর্থ কি? এর হলো ব্যবস্থাপনা, ঠিক আছে, ব্যবস্থাপনা। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে নাইনটিন নাম্বার, নাইনটিন নাম্বারে কি বলা হয়েছে? গ্রিক শব্দ ওইকোনমিয়া থেকে কোন ইংরেজি শব্দের উৎপত্তি হয়েছে? ইকোনমিক্স শব্দটি উৎপত্তি হয়েছে, ঠিক আছে। টোয়েন্টি নাম্বার, অর্থনীতির জনককে? এডাম স্মিথ। অর্থনীতির জনক হলো Adam Smith. Twenty one, Adam Smith কোন গ্রন্থে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছেন? এটা হবে the wealth of nation. এটা ইয়ারটা হলো সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে, প্রকাশিত হয়েছিল। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে twenty two number, twenty two নম্বরের মধ্যে আলফ্রেড মার্শালের বিখ্যাত গ্রন্থের নাম কি? এটা হবে Principle of Economics, Principle of Economics, ঠিক আছে। টোয়েন্টি থ্রি নাম্বার, আলফ্রেড মার্শালের অর্থনীতিকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? তিনি বলেছেন অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী পর্যালোচনা করে, ঠিক আছে। টোয়েন্টি ফোর নাম্বার, অর্থনীতি কোন শাস্ত্রের অন্তর্গত? এটা হবে সমাজ বিজ্ঞান শাস্ত্রের অন্তর্গত, সমাজ বিজ্ঞান, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, টোয়েন্টি ফাইভ নাম্বার, সমাজে বসবাসকারী মানুষ কোন কাজে অংশগ্রহণ করে? এটা হবে উৎপাদনের কাজে অংশগ্রহণ করে। টোয়েন্টি সিক্স নাম্বার, উৎপাদনের ভিত্তিতে কি গড়ে ওঠে? নানা সামাজিক প্রতিষ্ঠান গড়ে ওঠে, কি ঠিক আছে, নানা সামাজিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। টোয়েন্টি সেভেন নাম্বার, বস্তুগত উৎপাদন কিসের ফল? এটা হলো মানুষ ও প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়ার ফল, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট হলো টোয়েন্টি এইট নাম্বার, বস্তুগত উৎপাদন কিসের সমন্বয়ে পাওয়া যায়? এটা হবে প্রকৃতির দান ও মানুষের শ্রমের সমন্বয়ে, ঠিক আছে। টোয়েন্টি নাইন নাম্বার, মানুষ ও প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে কি লক্ষ্য করা যায়? ঐতিহাসিকভাবে বিবর্তিত নৈর্ব্যক্তিক চরিত্র লক্ষ্য করা যায়, ঠিক আছে। নেক্সট ঠিক আছে থার্টি নাম্বার, মানুষ তার অভিজ্ঞতার মাধ্যমে কি আবিষ্কার করেছেন? এটা হবে কতগুলি প্রাকৃতিক নিয়ম আবিষ্কার করেছেন। মানুষের নিজে থেকে কিছু কিছু নিয়ম আবিষ্কার করে নিয়েছে। থার্টি ওয়ান নম্বর, প্রাকৃতিক নিয়মগুলি কিসের উপর নির্ভর করে করে না? ব্যক্তির ইচ্ছা ও অনিচ্ছার উপর, ঠিক আছে, ইচ্ছা এবং অনিচ্ছার উপর নির্ভর করে না, ঠিক আছে। আশা করি আমাদের এতটুকুই ছিল। তোমরা যারা যারা ক্লাসটা দেখেছো, তোমাদের যদি কোনো কোয়েরি থাকে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি নাম্বারটা বলে রাখছি, nine four eight five one six zero eight five nine, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা বিভিন্ন বিষয় জানতে পারো এবং যাদের নোটসের দরকার বা যারা সেন্টারে এসে পড়াশোনা করতে চাও অবশ্যই তোমরা ফোন করবে, ফোন করে দেখবে, এসে ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হবে। তো আজকে এতটুকুই, একবার নেক্সট একটা ভিডিওতে কথা হবে। আর যারা যারা ক্লাসগুলি ভালো লাগবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে।